Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। আর আজকে আমি একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, দেশীয় চিকেন কিভাবে সহজভাবে রান্না করা যায়। তাই আমি চিকেনটাকে ভালোভাবে কেটে কুটে ধুয়ে রেডি করে নিলাম। অন্যদিকে চুলায় একটি কড়াই বসিয়ে নিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এলে রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটা দিয়ে রসুনটাকে একটু ভেজে নেব এবং আদা বাটাও দিয়ে দিলাম। আদা এবং রসুনটাকে কিছু সময় ভেজে নেওয়ার পরে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা দিয়ে আমি স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দেব। লবণটা দিয়ে এগুলো আমি কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেব এবং একে একে আমি বাকি সব মশলাগুলো দিয়ে দেব। তাই আমি পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, পাঁচফোড়ন জিরের গুঁড়া এবং দারুচিনি এলাচি দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। চুলার আঁচটা মিডিয়াম লো হিটে রেখে আমি মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। যখন দেখব ভালোভাবে আমার মশলাটা কষানো হয়ে এসেছে, তখন আমি চিকেনটা দিয়ে দেব। তাই চিকেন দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে এবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে চিকেনটাকে মশলার সাথে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। বেশ কিছুক্ষণ পর ফিরে এলাম, আবারও একটু নেড়ে চেড়ে দেব। চিকেনটাকে বেশ কিছুক্ষণ আমি কষাবো। যত ভালোভাবে কষানো হবে খেতেও তত ভালো লাগবে। তাই আমি চিকেনটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব এবং দেখতে পাচ্ছেন যে আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। মশলাটা কড়াইতে লেগে যাচ্ছে লেগে যাচ্ছে, তাই একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আবার নেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কিছুক্ষণ পর ফিরে এলাম, পানিটা শুকিয়ে আসছে আর মাংসটাও প্রায় কষানো কমপ্লিট হয়ে এসেছে। তাই আমি বেশ কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে আমি মশলাটাকে কষাবো। আবার অল্প একটু পানি দিয়ে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। যে কোনো রান্নাও আমরা যদি একটু মনোযোগ দিয়ে যত্ন সহকারে রান্না করি, তাহলে রান্নার কোয়ালিটিটা অনেক ভালো হয় বা খেতেও ভালো লাগে। তাই কিছুক্ষণ পর ফিরে এলাম, আবারও আমি ভালোভাবে নেড়ে চেড়ে দেব। আর আজকে চিকেনে আমি আর কোনো পানি দেব না, এভাবেই কষা কষা একটি চিকেন ভুনা রাখবো। তাই আমার রান্নাটা এভাবেই কমপ্লিট হয়ে এলো।
আর আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টে জানাতে পারেন। আর আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।